আমি doctor Arafat Habib, Arafat laser dental and implant সেন্টারের স্বত্বাধিকারী। বর্তমানে অধ্যয়নরত আছি সিএমএইচ ঢাকা। আমার একজন পেশেন্ট মিস্টার ললিত আজকে আপনার সাথে আপনাদের সাথে কিছু অভিজ্ঞতা শেয়ার করবে। সে আমার এক বছর আগে আমার চিকিৎসা নিয়েছিল সামনের পাটির দাঁত প্রতিস্থাপনের ক্ষেত্রে। কেমন আছেন মিস্টার ললিত?
হ্যাঁ, ভালো, ভালো আছি।
জি,
আমার আসলে অভিজ্ঞতাটা খুব মানে অবিশ্বাস্য। মানে আমি আমার দাঁতগুলো যে অবস্থা ছিল, আমি কোনোদিন চিন্তাও করিনি যে আমার মানে স্থায়ীভাবে আমার দাঁতের চিকিৎসা হওয়া কোনোদিন সম্ভব বা প্রতিস্থাপন হওয়া সম্ভব। মানে দাঁতগুলো কিছু কিছু শুধু ভাঙা অংশ ছিল, সেগুলো থেকে আসলে যে চিকিৎসা হতে পারে এটাও অবিশ্বাস্য ছিল আমার কাছে। স্যার আমার খুব ভালোভাবে চিকিৎসা করেছেন। মানে এটা মানে এক বছর পর্যন্ত, মানে এখন এক দেড় বছর পর্যন্ত আমার কোনো ধরনের সমস্যা হয়নি। মানে আমি যে এই দাঁত ফিরে পাবো এটা আসলে অবিশ্বাস্য একটা ব্যাপার ছিল। ধন্যবাদ স্যার।
Thank you.